বলছে তাদের জীবন আর জীবন না, এটা ইন্দুর বান্দরের জীবন ওর থেকেও ভালো, ঠিক কিনা জোরে বলে। কিন্তু কোরআনের জীবনটাই হচ্ছে সর্বোচ্চ সুন্দর জীবন ব্যবস্থা, ঠিক কিনা জোরে বলে। এই কোরআন যারা অনুসরণ করবে তারা জান্নাতি, ঠিক কিনা? কোরআন যারা মেনে চলবে তারাই জান্নাতি। এই জন্য আমাদের সমস্ত সমস্যার সমাধান কোথায়? আল কোরআনে। মনে থাকবে তো? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার বলেন। ও বাজান, বেশি লম্বা চড়া আলোচনা না। আল্লাহ তাআলা সূরাতুর রহমান নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন যিনি কোরআন শিখিয়েছেন। আর রহমানের পরে কি? আর রহমান আল্লামাল কোরআন, হ্যাঁ, আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিখিয়েছেন। খলাকাল ইনসান, হে দুনিয়ার মানুষ, আমরা তো দেখি আগে মানুষ হয় তারপরে কোরআন শিখে, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু আমার মালিক প্রথমে বললেন আল্লামাল কোরআন, আমি কোরআন শিখিয়েছি। এরপরে বলেন খলাকাল ইনসান, মানুষ বানিয়েছি।
আগে কোরআন শিখেন, আগে এক মানুষ হয়, জোরে বলেন, আগে মানুষ হয় তারপরে কোরআন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, আগে কোরআন শিক্ষা দিলাম, তারপরে হলো মানুষ বানাইলাম। তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চান, হে দুনিয়ার মানুষ, এই পৃথিবীতে অনেক মানুষ দেখো, এই মানুষ এই মানুষ আসল মানুষ না, যদি তার ভিতরে কোরআন না থাকে, ঠিক কিনা জোরে বলেন। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। হাইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার, ঠিক কিনা জোরে বলেন। চেহারাটা দেখতে ভালো, মানুষগুলা সুটকুট করে থাকে, কত সুন্দর দেখা যায়, কিন্তু ওই মানুষের ভিতরে যদি কোরআন না হয়, আল্লাহ তাআলা বলে কোরআন না থাকলে সে মানুষ না, সে অন্য কিছু, ঠিক কিনা? তসলিমা নাসরিন দেখতে খুব সুন্দর দেখা যায়, কিন্তু এই তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে কথা বলে। এই তসলিমা নাসরিন ডাক দিয়া বলে, কুকুর যেমন কয় আমার দেহ, আমি যেখান থেকে মনে চাই সেখান থেকেই বাচ্চা নিব, পৃথিবীর কারো কিছু বলার নাই। বলে কি বলে না জোরে বলেন। আপনি বলেন, একটা কুকুর যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিতে পারে। একটা মানুষও যদি এই স্লোগান দেয় যে আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিব, মন চাইলে খালি গায়ে চলবো, কেউ আমাকে বাধা দেওয়ার নাই। বুঝতে হবে একটা কুকুর সে নিকৃষ্ট একটা প্রাণী, যেখান থেকে মন চায় ওখান থেকেই বাচ্চা নেয়। একটা মানুষ হওয়ার পরেও যদি কুকুরের মতো স্লোগান দেয়, বুঝতে হবে ও আর মানুষ নাই। উলাইকা কাল আনআম, সে মানুষ থেকেও কুকুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? বাল হুম আদাল, চতুষ্পদ জানোয়ার শুধু তা না, চতুষ্পদ জানোয়ার থেকেও আরো নিকৃষ্ট, নাউজুবিল্লাহ বলে। এই জন্য কোরআন ভিতরে থাকার দরকার আছে না নাই? হে মুসলমান, কোরআন থাকলে লাভ কি জানো?
আপনার পাঁচটা সন্তান, চারটা হইল এমবিবিএস, এফআরসিএস, উকিল, ব্যারিস্টার হইস। হওয়ার পর আপনি এখন মৃত্যুর সম্মুখীন হয়েছেন, মৃত্যুর যন্ত্রণা। আপনি ডেকে বলবেন, ও এফআরসিএস সন্তান, উকিল, ব্যারিস্টার, এমবিবিএস, আমি মনে হয় দুনিয়ায় বাঁচতে পারবো না, আমাকে মনে হয় চলে যেতে হবে। তোরা আয়, আমার পাশে বসে একটু তোদের বইগুলা একটু পড়তে থাক। বলেন তো দেখি, ক খ বগর ঠ্যাঙার এ বি সি ডি পড়লে কি ওই বাবার মৃত্যুর যন্ত্রণা কি আসান হবে নি? না না, আপনার পাঁচ নম্বর সন্তান দেখতে ভালো দেখা যায় না, তাকায় একদিকে মনে হয় আর একদিকে তাকিয়েছে, জামাটা বড় ময়লা, জামাটা দেখতে সুন্দর না, যে একেবারে কালো, কিন্তু বাবার মৃত্যুর যখন যন্ত্রণা শুরু হয়, ওই সন্তানটা বাবার শিওরে আস সেই শুরু করে দেয় ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। এই সন্তান বাবার শিওরে বসে যখন কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, আমার মালিক বলেন, বাবার যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা আসান হইতে আর দেরি করে না। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার মুসলমান ইমানদারির দল, কোরআন পড়লে কি লাভ? আপনার সন্তানটাকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত বানায় যেতে পারেন, ও বাবা, আপনি মৃত্যুর পর সন্তান যখন কবরের পাশে দাঁড়াইয়া ইয়াসিন সূরা শুরু করে দিবে, ওর বাবা মা দুনিয়ায় নাই, এই আলেম দাঁড়াইয়া বাবার কবরের শিওরে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত যখন আরম্ভ করে দেয়, বাবা ওই সন্তানের চোখ দিয়া টপ টপ করে পানিগুলো পড়ি। যেই বা সন্তান বাবার কবরের পাশে দাঁড়াইয়া কান্না করে করে কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহ আমার আল্লাহ ওই সন্তানের বাবার কবরের আযাব না মাফ না করে পারে না, ঠিক কিনা?
এই জন্য সন্তানকে কোরআনের আলেম বানানোর প্রয়োজন আছে না নাই? জোরে বলে। এই ইমানদারের দল, আপনার সন্তান যখন আলেম হবে, খাতা কলমে লিখে নিতে পারেন, এই আলেম সন্তান বাবা মাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে দিবে না। অনেক প্রফেসর দেখায় দেখেন, ওই প্রফেসর সন্তান বাড়ি গাড়ির অভাব নাই, এরপরেও মায়ের জায়গা ওর বাড়িতে হয় নাই, মায়ের জায়গা বানায়া দিছ ওই বৃদ্ধাশ্রম, ঠিক কিনা? এ মুসলমান ইমানদারের দল, একটা সন্তান যখন আলেম হয়, বাবা মার সাথে ভয়ে ভয়ে কথা বলে, যেন আমার কথার মাধ্যমে বাবা মা বেয়াদবি না পায়। কিন্তু যেই সন্তানটাকে আপনি এমবিবিএস বানাইলেন, ওই সন্তানটা না না বাবার সাথে ভয়ে ভয়ে কথা বলে না, বরং বাবা মা ভয়ে ভয়ে কথা বলে, যেন আমার সন্তান রাগ না হয়ে যায়। যদি রাগ হয় তো খাবার দাবার বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য একজন আলেম সন্তান তার বাবাকে কখনো কষ্ট দেয় না। আমি যখন বাড়িতে যাই, এখনো বাড়িতে যাওয়ার পর আমি আমার বাবা আমার কাপড় চোপড় গুলা বলি, বাবা গো আমার কাছে কাপড় গুলা দেন, আমি কাপড় গুলা পরিষ্কার করে দিই। মায়ের কাছে আগে বসি, ও মা, মা গো তুমি কেমন আছো? আগে বিবির ঘরে না গিয়ে মায়ের ঘরে যাই, যাতে মা খুশি হইলে আমার আল্লাহ, আল্লাহর আরশ, আল্লাহর নবী খুশি হয়ে যাবে, ঠিক কিনা? এ মুসলমান ইমানদারের দল, বাড়িতে যাওয়ার পর একজন আলিম পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন, ওই আলিম বাড়িতে যাওয়ার পরে আগে মায়ের সাথে সাক্ষাৎ করে, কিছু নিয়ে গেলে আগে মায়ের হাতে দেয়। আর আলেম না হলে সুন্দর সুন্দর গুলা খাবার গুলা নিয়ে আগে বউয়ের হাতে দেয়, মায়ের হাতে দেয় না, ঠিক কিনা? আমি দেখেছি সন্তান এমন করে মাকে ভালোবাসে না, বিদেশ থেকে আসছে, মায়ের রুমে আগে যায় নাই, আগে বউয়ের কাছে চলে গেছে। মা দূর থেকে তাকাইয়া তাকাইয়া চোখের পানিটা ছেড়ে দিয়েছে, সন্তান রে আমার শরীরের রক্ত পানি কইরা তোকে আড়াইটা বছর দুধ খাওয়াইছিলাম রে। আরে সন্তান, নিজের চিন্তা করি নাই, সন্তান রে সবসময় তোর ভালোর জন্যে আমি চিন্তা করেছি। আমি নিজে ভালো খাবার খাই নাই, তুই যে খাবারটা পছন্দ করেছস ওই খাবারটা আমি না খাইয়া তোর মুখের ভিতরে আমি মা তুলে দিয়েছি। আজকে ওই মায়ের ঘরের ভিতরে না আসে, আজকে যখন বউয়ের ঘরে যায় মা চোখের পানি ধরে রাখতে পারে না। মা কান্না করে করে বলে, সন্তান রে, দুনিয়ায় যখন আসছস আমি ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারি নাই, তোর বাবার কাছে আমি মাপ চাইছিলাম। প্রাণের স্বামী গো, যে ব্যথা উঠছে মনে হয় বাঁচব না, তুমি মাফ করে দিও। বংশই দিয়ে দিছিলাম। একটা মানুষ অল্প চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি কষ্ট সহ্য করতে পারে গো, কিন্তু একজন মা সন্তান ভূমিষ্ঠ করার সময় ওই মায়ের ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত ব্যথার ডিগ্রি উঠে যায়, ঠিক কিনা? হে মুসলমান ইমানদারের দল, এই জন্য আলেম সন্তান জানে ওর মায়ের পায়ের নিচে আল্লাহ জান্নাত রাখছে, ঠিক কিনা জোরে বলেন। দুনিয়ার কই যাও, কাকে খুশি করার জন্য দৌড়াও? এ নবীর উম্মতের দল, ঘরের ভিতরে যাইয়া একটু মায়ের দিকে তাকাও, মায়ের দিকে তাকাইলেই নবী বলে কবুল হজের সওয়াব। সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যতবার তাকাবো ততবারে কি কবুল হজের সওয়াব হবে নি? মায়ার নবী বলে, যতবার তাকাইবা ততবারে তোমার আমল নামায় মায়ের দিকে তাকানোর কারণে কবুল হজের সওয়াব লেখা দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য মায়ের নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মা খুশি তো আল্লাহ খুশি, বাবা মা বেজার তো আমার আল্লাহ, আল্লাহর রসুল বেজার, ঠিক কিনা জোরে বলেন? এই জন্যে মায়ের ভালোবাসা দরকার আছে না নাই? হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদারির দল, সাহাবী পর্যন্ত আলকামা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর সময় মা একটু নারাজ থাকার কারণে কালেমাটা বের হয় না। কালেমা পড়তে চাই, জবান দিয়ে কালেমা আসে না। দৌড়ে আমার কাছে জিজ্ঞাসা করছে, ও আলকামার মা, বলো না আলকামা কেন কালেমা পড়তে পারে না? ডাক দিয়া কয়, ভালো ছিল ঠিক আছে, কিন্তু আমার থেকে মুহাব্বতটা ওর বোর জন্যে বেশি ছিল। আল্লাহর নবী বলে, ও আলকামার মা, আলকামাকে মাফ করে দাও। ডাক দিয়া কয়, না না, মাফ নাই, যদি মাফ না করো লাকড়ি সংগ্রহ করে আলকামাকে জ্বালায়া দিব। মা সাথে সাথে কয়, মাফ করে দিলাম। আলকামার সাথে সাথে কালেমাটা বের হতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্যে মাকে খুশি করার প্রয়োজন আছে না নাই? এ মুসলমান ইমানদারির দল, সন্তান যখন মাদ্রাসায় পড়ে, ওই সন্তান কখনো মায়ের সাথে খারাপ ব্যবহার করে না। নিজে খাবারগুলা নিয়ে আগে মাকে খাবারগুলা তুলে দেয়, আগে বাজারে যায়, নতুন ফল পাইলে ফলটা কেটে একটা একটা ফল যদি মায়ের মুখের ভিতরে তুইলা দিতে পারো, মা খুশি হলে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ ঘোষণা করেছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। খবরদার, নেতার সাথে দেখা হলে কত আদবের সাথে কথা বলো, কিন্তু মায়ের সাথে কেন ধমকি দাও বলো না? ও বাবা, মায়ের সাথে কথা বলার সময় বিরক্তি প্রকাশ করে, আসে না নাই? জোরে বলে। মাকে কষ্ট দেয়, মাকে ধমকি দেয়। এ মুসলমান ইমানদারির দল, যেই মা তোমাকে কথা শিখাইছে ওই মাকে আবার কেমনে ধমকি দাও বলো? ওই মা তোমাকে কথা শিখাইছে, ওই মা খুশি হলে আল্লাহ খুশি। ওই মাকে নিয়ত করেন আর কোনোদিনও বেজার করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন। মাদ্রাসায় পড়াবেন, মাদ্রাসায় পড়াইলে আপনার সন্তান জীবনেও আপনার সাথে খারাপ আচরণ কখনো করবে না।
আপনার কথার কারণে উফ শব্দ কখনো ব্যবহার করবে না, অথবা আপনার মা আপনার ব্যবহারের কারণে কখনো ওই আলেমের ব্যবহারের কারণে মার উফ শব্দ ব্যবহার করা লাগে না, ঠিক কিনা? এই জন্য সন্তানকে আলেম বানাবেন। আরো কি ফায়দা জানেন? সন্তানকে যদি আলেম বানাইতে পারেন, এই সন্তান যতদিন কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত শিখাবে, ততদিন পর্যন্ত কবরে লোড করে করে আপনার আমল নামায় সওয়াব আল্লাহ তাআলা ঢুকাইয়া দিবে। আর একজন সন্তানকে উকিল বানাইলেন, ব্যারিস্টার বানাইলেন, এই সন্তান আপনার জন্য দোয়া করা তো দূরের কথা, সে তো নামাজই পড়ে না। বছরে একবার হুজুর ডাক দিবে, এক কেজি জিলাপি কিনে দিবে, পাঁচশো টাকা হাতে ধরাইয়া দিবে, যাও মায়ের জন্য দোয়া করে জায়গা মতো চলে যাও। এই সন্তান দোয়া করতেও বসে না, এমন আছে না নাই? জোরে বলে। এ মুসলমান, কিন্তু একজন আলেম, এই আলেম সন্তান কিন্তু এমন না রে বাবা। এই আলেম সন্তান প্রত্যেকটা নামাজের পরে চোখের পানি ছেড়ে দিয়া বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার বলে। মুরব্বী বাবা, কি ডায়াবেটিস আছে রে বাবা? ও আচ্ছা, আসতেছে, মাশাআল্লাহ বলেন। আরো আসছে মানুষ, আরো বাড়ি থেকে উঠে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা জান্নাতের বাগান, আসতেই হবে, ঠিক কিনা জোরে বলেন। ওই যে আরো আসতেছে, আসেন বাবা, আসেন আসেন, মাশাআল্লাহ। যুবক ভাইরাও আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এই বাবা।